এই মুহূর্তে আমাদের সাথে কথা বলবেন আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এম এইচ ফয়সাল ভাই।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু কুমিল্লার সাথে আমার একটা আত্মার সম্পর্ক। আমি অনেকদিন কুমিল্লায় ছিলাম। শিহাব আমার ছোট ভাই, তো আমাদের সম্পর্কটাও একদম ভাই ভাইয়ের মতন। শিহাব যখন আমি বলছে তখন আমি বলছি কোনো সমস্যা নেই ভাই, যখনই ডাকবো ভাই আমি তখনই আসবো। তাছাড়া হুজুর যেখানে আসতেছেন সেখানে তো আমি, এটা তো যাওয়ার মানে সবার ভাগ্যে জোটে না, হুজুরের সাথে দেখা করার সুযোগ থাকে না। তো আমি তো হুজুরের সাথে দেখা করছি, সেই সাথে শিহাবের এই সুন্দর একটা আয়োজনে অ্যাটেন্ড করতে পারছি, সেটার জন্য অবশ্যই আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই এবং আলহামদুলিল্লাহ যে এখানে সুস্থভাবে আসতে পারছি। তো আমি আশা করি শিহাবের সাথে তো এই প্রোডাক্ট নিয়ে আমার নিজের ছোট্ট একটা বিজনেস আছে, এই প্রোডাক্ট নিয়ে অনেক কথাবার্তা হয়, তো আমি চেষ্টা করতেছি অনেক কিছু শেখার। শিহাব সেই ক্ষেত্রে আমার অনেক সাহায্য করে। তো আমি যতটুকু দেখছি শিহাব এই প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে কখনোই কম্প্রোমাইজ করে না। সে সবসময় চেষ্টা করে যে সর্বোচ্চ কীভাবে ভালো কোয়ালিটির জিনিসটা মানুষকে দেওয়া যায়। সে আমাকে বলে ভাই আপনি যদি করেন তাইলে সবসময় চেষ্টা করেন কোয়ালিটিটা ভালো দিতে। কোয়ালিটি যদি ভালো দেন আপনার এত প্রচারণার দরকার নেই, মানুষ এমনি আপনাকে খুঁজে বের করে নেবে। আর যদি আপনার একটা ফেস মানুষ দুই চারটা মানুষ চিনে এবং ওইটার কাজে লাগে আপনি বাজে জিনিস মানুষকে খাওয়ানোর চেষ্টা করেন, তাহলে দেখবেন যে খুব বেশি দিন সাস্টেইন করতে পারবেন না। যতদিন ভালো কোয়ালিটি দিবেন ততদিন ভালো জিনিস আপনি মানুষকে দিতে পারবেন, ততদিন মানুষ আপনাকে মনে রাখবে। তো ওই ব্যাপারটা যেহেতু শিহাব আমাকে বলে, অবশ্যই শিহাবের প্রোডাক্টে ওই কোয়ালিটিটা মেনটেন করতেছে। তো আমি আশা করব আপনারা যারা এখান থেকে কেনাকাটা করবেন কেউ ঠকবেন না, কমপ্লেন খুব বেশি একটা থাকবে না। আপনারা দেখতে পারেন সবসময় শিহাবের এই নিক লাইফস্টাইলের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি মনে করি যে আপনারা সবসময় খুশি থাকবেন, ভালো থাকবেন। তো দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।